অফিসার, আমাকে কি দুইটা দিন সময় দেয়া যায়? এবারের একমাত্র ছেলে জুয়েল, ওর বিয়ের অনুষ্ঠান। এই সময় যদি এবারের বড় জামাইকে ধরে নিয়ে যান, এবারের পরিস্থিতি কি হবে বুঝতে পারছেন?
সরি স্যার, সম্ভব না। আমার জায়গা আপনি হলে কি করতেন? আসামি কি ছেড়ে দিতে পারতেন?
হ্যাঁ, তা ঠিক আছে, বুঝতে পারছি। তবে আমি আপনাকে কথা দিচ্ছি, অনুষ্ঠান শেষে আমি নিজে ওনাকে আপনার কাছে নিয়ে যাব।
সরি স্যার, কিছুই করার নেই। আপনাদের বাড়ির মান সম্মানের কথা চিন্তা করে আমি বাড়ির ভিতর প্রবেশ করিনি। যান, ওনাকে নিয়ে আসুন।
বলছি যে স্যার, এখন বাড়িতে তো অনেক মেহমান আছে, আত্মীয় স্বজন আছে, আর আব্বার তো একটা মান সম্মান আছে, বুঝতে পারছেন। তাছাড়া যদি কিছু হয় তাহলে আব্বা কিন্তু স্ট্রোক করবে। আপনি একটু বোঝার চেষ্টা করুন। আর ভাইয়া তো বললোই যে অনুষ্ঠানটা শেষ হয়ে গেলে।
আচ্ছা জুয়েল, ওকে, আপনি থাকেন, আমি ভেতরে যাই, কথা বলি।
ভাইয়া
চলো।
কিছু একটা করো, এভাবে দাঁড়ায় থাকবা?
আমি কি করুম? আমার কি করার আছে? যার পাপ তারে খাইবো, এটাই সত্য।
ও, এখন সব দোষ আমার স্বামী, তাই না? টাকা খাওয়ার সময় তো মনে ছিল না যে এটা পাপের টাকা। দেন আমার স্বামীর সব টাকা ফিরায় দেন।
এই তোর স্বামীর কাছ থেকে টাকা চায় খাইছি? ও সাধ্য দিছে খাইছি।
আপনি চান নাই তো কি হয়েছে? আম্মা, আম্মা তো প্রতি মাসে টাকা চাইতো।
ও তো একটা লোভী মহিলা, সবকিছুর জন্য এই মহিলা দায়ী। ও তো আমারও খারাপ করে ফেলাইছে, আর তুইও তার শিক্ষা পাইছিস। আর বড় জামাই চারিদিকে আমার লাখ লাখ টাকার খরচের খাত খুলে বয়ে রয়েছে। এখন আল্লাহ জানে আমার কি হইব।
আপা।
রিয়াদ ভাই, ওনারা কি বলছে? আমার স্বামীকে ছাড়বে না?
না আপা, আমি অনেকবার রিকোয়েস্ট করেছি, কিন্তু কোনো কাজ হয়নি। আসলে তারা একেবারেই জিরো টলারেন্স, যে সকল দুর্নীতিবাজকে ওরা গ্রেফতার করবে। ইতিমধ্যে দুলাভাইয়ের অফিসে যারা এইসব কাজের সাথে জড়িত সবাইকে গ্রেফতার করেছে।
আচ্ছা, আমার মেয়ে জামাই কি করছে? হ্যাঁ, কাউরে খুন করছে, কারোর লগে মারামারি করছে যে তার এখন দইরা নেওয়া যাওয়ার লাগবো?
আম্মা, দুলাভাই এবং আপার নামে অনেক অবৈধ সম্পদের হিসাব পাওয়া গেছে। ওরা অনেক দিন ধরেই তদন্ত করছিল। ইতিমধ্যে ওদের হাতে সকল প্রমাণ চলে আসছে। এছাড়া ওরা দুলাভাইকে ঢাকায় খোঁজ করছিল, ওখানে না পেয়ে গ্রামে আসছে। এখন ওদেরকে আর আটকানো যাবে না।
না, আমি আমার স্বামীকে কোথাও যেতে দিব না।
দেখ আপা, বেশি বাড়াবাড়ি করিস না। ওদের লিস্টে তোর নামও ছিল, শুধুমাত্র রিয়াদ ভাইয়ের কারণে আজকে তোকে রেখে গেছে। তোরও যাইতে হবে প্রয়োজন পড়লে।
কেন আমাকে ধরবে কেন? আমি কি চাকরি করি নাকি?
না আপা, তুমি তো চাকরি করো না, কিন্তু কোত্থেকে তোমার মাসে মাসে এত টাকা ইনকাম হয়? তোমার এত এত গোল্ডের গয়না হয়, তোমার ব্যাংকে এত টাকা থাকে, দিন না ঘুরতেই তোমার তিন তিনটা ফ্ল্যাট ঢাকা শহরে। তোমার মনে নাই যে প্রত্যেকবার যখন তুমি এক একটা ফ্ল্যাটে বুকিং দিতে আর আমাকে কি কথাগুলো শোনাইতো, তুমি আমার চোখ দিয়ে পানি পড়তো? মনে নেই তোমার দিনগুলা?
আহ রুবিনা, তুমি কি বলছো? মানুষের বিপদের দিনে এভাবে কথা বলতে হয় না। প্লিজ, আল্লাহর দোহাই লাগে একটু চুপ থাকো।
এটা কেমন কথা? মানে যখন আপা আমাকে অপমান করতো তখনও আমাকে তুমি কিছু বলতে দিতা না, আবার এখন আমার একটু সময় আসছে আপাকে কয়েকটা ভালো কথা বলার, সেটাও তুমি আমাকে বলতে দিবা না। তুমি কি মানুষ?
রুবিনা, মানুষের খারাপ সময়ে দুর্বলতা নিয়ে কথা বলতে নাই। জুয়েল, যাও দুলাভাইকে নিয়ে আসো।
আমাকে কেউ নিয়ে যাইতে হবে না, আমি একাই যেতে পারবো। স্যার, আপনি সবসময় একটা কথা বলতেন, পাপ পাপ কেউ ছাড়ে না। আমি আপনার কথা শুনতাম আর মনে মনে হাসতাম, বলতাম স্যার পাগল হয়ে গেছে। কিন্তু স্যার আপনি ঠিক ছিলেন, আপনি যা বলতেন সেটাই ঠিক ছিল স্যার। আমার বউ, তার কোনো দোষ নাই। আমি যখন যা বলতাম তাই শুনতো, তাই বিশ্বাস করতো, কোনো প্রতিবাদ করতো না। ওর একটু বাঁচায় নিয়ে যায়। আসি স্যার। বাবা, আমি আসি, আমার জন্য দোয়া করেন।
আমার সাগরের পানিতে ভাসায় দিয়ে তুমি এখন দোয়া চাইতেছো বাবা? ঠিক আছে, যাও, সে আমানিল্লাহ।
আব্বা, আব্বা, আপনি ব্যাগ নিয়ে কই যেতেছেন?
পলা যেতেছি রে মা, পলা যেতেছি। আমার বড় জামাই সারা গ্রামে দাওয়াত দিয়ে যা কাম করছে, আমার কাছে এত টাকা নেই মা যে আমি সেটা সামলাইতে পারব। তাই হাজার হাজার মানুষের কাছে অপমান হচ্ছে, পলায় বাঁচা ভালো।
আব্বা, আপনি বলাইবেন কিসের জন্য? আপনার তো কোনো দোষ নাই, সব দোষ আমার। আমি এই বিয়ে করবো না আব্বা, আপনি বিয়ে ভাঙ্গিয়ে দেন, তাইলেই সব সমস্যার সমাধান হয়ে যাবো।
না, সমাধান হইব না।
আব্বা, আব্বা, বিয়ে ভাঙারও দরকার নাই আর আপনার পালানোরও কোনো দরকার নাই। এই নেন গয়নার বাক্স, এই বাক্সের মধ্যে 10 ভরি স্বর্ণ আছে। আপনি সব স্বর্ণ বিক্রি করে আপনার সব সমস্যার সমাধান করেন আর আপনার সম্মান বাঁচান।
একই ভুল মানুষ কয়বার করে? তোর ওই গয়নায় ঘুষের গন্ধ আছে, পাপের গন্ধ আছে। আমার জীবন থাকতে ওই ঘুষের টাকায় আমি হাত দেবো না, ঘুষের গয়নায় হাত দেবো না।
তাইলে জুয়েল যেটা কইছে সেটাই করেন, বিয়াটা ভাঙ্গা দেন।
আম্মা, এই পৃথিবীতে খুব সহজে অনেক কিছু ভাঙা যায়, কিন্তু জোড়া লাগানো অনেক কঠিন। আপনারা যে ওর বিয়ের ভাঙার কথা বলতেছেন, একবারও ভাবছেন ওই পরিবারটার কথা, ওই মেয়েটার কথা? ভাবেন নাই। আপনারা শুধু আপনাদের লাভটাই দেখতেছেন। এটা ঠিক না আব্বা।
তুমি যে কথাগুলো বলতেছো, আব্বার তো এখানে কিছু করার নেই, আব্বার কাছে তো এত টাকা নাই, আর তোমার কাছেও তো এত টাকা নাই যে তুমি টাকা দিতে পারবা।
শোনো রবিনা, আল্লাহ যখন মানুষের বিপদ দেয় না, তখন সেই বিপদ থেকে বাঁচার জন্য কোনো না কোনো রাস্তা খুলে দেয়। তার হিসাব বোঝা খুবই কঠিন আব্বা। আব্বা, আমি ফ্ল্যাট কেনার জন্য গত মাসে অফিসে একটা লোনের আবেদন করছিলাম। কিছুক্ষণ আগে জানতে পারলাম সে লোনটা সেকশন হয়েছে। আমি কালকের মধ্যে টাকাটা পেয়ে যাব। রবিনা, আব্বা, এই পৃথিবীতে আমার তো বাবা মা নাই, আপনারাই আমার বাবা মা। আমার টাকাটা দিয়ে যদি আপনি আপনার মান সম্মান রক্ষা করেন, আমি সবচেয়ে বেশি খুশি হব।
তুমি ফ্ল্যাটের জন্য টাকা তুলছো, এই টাকা জুয়েলের বিয়েতে খরচ করে নষ্ট করবা কেন?
আব্বা, পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে সম্মান আর সম্পদ। আপনি টাকাটা নেন। টাকা নিতে যদি আপনার আত্মসম্মানে বাধে, ধার হিসাবে নেন, পরে না হয় দিয়ে দিবেন।
আব্বা।
চল।